তিন ফরম্যাটে তিন আলাদা অধিনায়ক করে এইচপি দলকে অস্ট্রেলিয়া সফরে পাঠাচ্ছে বিসিবি। নেওয়া হয়েছে জাতীয় দলের তরুণ বেশ কয়েকজন ক্রিকেটারকে।
মূলত ২০২৭ সালে জাতীয় দলের অস্ট্রেলিয়া সফরে এই তরুণদের সার্ভিস নিশ্চিত করতে চায় বোর্ড, জানিয়েছে বিসিবি পরিচালক ও এইচপি চেয়ারম্যান নাইমুর রহমান দুর্জয়।
দলের প্রধান কোচ হিসেবে নাথান হরিজ শেষ মুহূর্তে না করায় দায়িত্ব দেওয়া হয়েছে বোলিং কোচ কোরি কলিমোরকে।
তিন সংস্করণে সিরিজ খেলতে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে বাংলাদেশ হাই পারফরমেন্স দল। ২২ ক্রিকেটারের এই বহর এরই মধ্যে ব্যয়বহুল ট্যুরের তকমা পেয়েছে। জাতীয় দলে খেলা সাদমান, মাহমুদুল, শাহাদাত, তানজিদ তামিম, আফিফ ও শামীম পাটোয়ারিরাও অংশ হচ্ছেন এই দলের। মূলত সুদূর প্রসারী পরিকল্পনা থেকেই এইচপি দলের এই সফর। ২৪ বছর পর ২০২৭ সালে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে অস্ট্রেলিয়া যাবে জাতীয় দল। সে সময় অচেনা কন্ডিশনে এইচপি দলের এই তরুণদের সার্ভিস পেতে চায় বোর্ড, জানিয়েছেন বিসিবি পরিচালক ও এইচপির চেয়ারম্যান নাইমুর রহমান দুর্জয়।
ন্যাশনাল টিমে যারা খেলছে সেখানকার প্লেয়ারও নেওয়া হয়েছে, কারণ 2027-এ আমাদের যে অস্ট্রেলিয়ার সঙ্গে ট্যুর আছে, ওখানের খেলাটাও কিন্তু ডারউইনেই হবে। তো তাদেরও একটা প্রিপারেশন, কারণ অনেক সময় আমরা দেখি যে আমাদের নতুন প্লেয়ার বা একেবারে প্রথমবার খেলতে গিয়ে একটা আননোন একটা পরিবেশে ডেবিউ হচ্ছে, তো সেই জিনিসগুলি যেন না হয় তার কারণেই কিন্তু আমরা এইচপি প্রোগ্রামে প্রত্যেক বছরই আমাদের রেসিপ্রোকাল একটা ট্যুর থাকে, বাট এটা নতুন একটা ইনক্লুশন।
বিগ ব্যাশের পার্থ স্করচার্স ও অ্যাডিলেড স্ট্রাইকার্স সহ আরও ৭টি দলের সঙ্গে ম্যাচ খেলবে এইচপি দল। মূলত জাতীয় দলের বাইরে থাকা ক্রিকেটারদের অধিক সুযোগ সৃষ্টি করার লক্ষ্যের কথাই জানালেন বিসিবির এই পরিচালক।
আমাদের বোর্ডের তরফ থেকে যেটা করার, যে তাদের সুযোগ সুবিধাটা বৃদ্ধি করা এবং খেলার ভিতরে থাকার যে অপরচুনিটি সেটা আমরা ধরে রাখতে চাই। এবং এর জন্যই বললাম যে এই সুযোগগুলি কাজে লাগানোর দায়িত্ব কিন্তু প্লেয়ারের। আমরা সুযোগ সৃষ্টি করে দিতে পারবো, কিন্তু সেটা কাজে লাগিয়ে নিজেকে পরের লেভেলে নিয়ে যাওয়া বা অন্য ধাপে নিয়ে যাওয়া, ইমপ্রুভ করা, এটা কিন্তু এই ফোকাসটা ধরে রাখা কিন্তু প্লেয়ারের দায়িত্ব।
সফরে এইচপি টেস্ট দলের অধিনায়কত্ব করবেন মাহমুদুল হাসান জয়। ওয়ানডেতে আফিফ হোসেন ধ্রুব ও টি-20 দলের অধিনায়ক আকবর আলী, যেখানে ভালো কিছুর প্রত্যয় অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলীর।
ইন্ডিয়া, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশে আমরা যখন খেলা খেলি, ম্যাচ খেলি কিংবা ক্যাম্প করি, সেই কন্ডিশনগুলো অনেকটা সিমিলার থাকে, বাট অস্ট্রেলিয়াটা অবশ্যই এটা ডিফারেন্ট হতে যাচ্ছে। আর মোস্ট অফ the প্লেয়ারের জন্য এটা যেহেতু প্রথম অস্ট্রেলিয়া ট্যুর অনেকের জন্যই, তো আমার মনে হয় যে কন্ডিশনটা একটা ভালো চ্যালেঞ্জিং থাকতে পারে এবং আশা করি যে সেটা আমরা কোপ আপ করতে পারবো ইনশাল্লাহ।
শনিবার অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে দল। তবে বাবার অসুস্থতার কারণে সাবেক Aussie spinner Nathan Hauritz coach হচ্ছেন না আকবর আফিফদের। তার বিকল্প হিসেবে প্রধান কোচের দায়িত্ব পালন করবেন bowling coach Corey Collymore. Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.